কয়েকদিন আগে দেখা হয়েছিল একজনের লগে। উনি আমার হাতে একখানা বই দিল, বই দিয়ে জিজ্ঞাসা করলো যে ভাই, এই বইটা পড়ে আমি ইংরেজি শিখবো, আপনার মন্তব্য, সরি, আপনার মতামত জানতে চাই। ও হ্যাঁ, আর একই সাথে তিনি আমাকে বললেন যে ওই বই নাকি বাংলাদেশের ইংরেজি শেখার সবচেয়ে সেরা বই। তাই আমি আগ্রহ সহকারে তৎক্ষণাৎ বইটা হাতে লই। হাতে নিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে দেখলাম। দেখে আমি হতভম্ব হয়ে গেলাম যে এটা হচ্ছে বাংলাদেশের ইংরেজি শেখার সেরা বই, অথচ এই বই পড়ে ইংরেজি শিখতে পারবে না কেউ কখনোই। এটাই মহাসত্য। জানি আপনারা হয়তো হচ্ছেন মর্মাহত, কিন্তু ইহাই মহাসত্য। তো আমি এই পর্যন্ত, এখন পর্যন্ত আমি এরকম কোনো বই দেখিনি অন্তত, যেটা পড়লে আপনিও ইংরেজি ভাষাটারে বেশ ভালোভাবে করতে পারবেন আয়ত্ত এবং মনের সব কথা ইংরেজিতে করতে পারবেন ব্যক্ত। হ্যাঁ, তবে পৃথিবীতে এটা মানতেই হবে যে অনেক বড় বড়, সমগ্র পৃথিবীতে অনেক বড় বড় ভাষাবিদ আছেন যারা ইতিমধ্যে সঠিক পথটা দেখিয়ে গেছেন। তবে এই বক্কর চক্কর, ভক্কর চক্কর, লড়র বড়র এসব বই শিখে আপনি কখনোই আপনার কাঙ্ক্ষিত ভাষাতে পারবেন না কথা বলতে। আমি সত্য বলার জন্য আসলে দুঃখিত। এই কথাগুলো হয়তো আপনাদের কাছে লাগছে তিক্ত, কিন্তু এটাই মহাসত্য। ওইখানে মানে 8-10টা পজিশন করা হয়েছে বর্ণন, মানে আপনি বিভিন্ন পজিশনে বিভিন্ন সময়ে কি করে কিছু চাইবেন, কি করে দু চারটা বাক্য বলবেন, এটা হচ্ছে এই সামান্য কিছু বিষয়, এর বাইরে আর কিছু তেমন নয়। তো এ দিয়ে আপনি একটা ভাষা শিখবেন, এটা আপনি কিভাবে বিশ্বাস করতে পারলেন? আসলে একটা ভাষা হচ্ছে আপনার আগরতলা, আর এই দু চারটা পজিশন মুখস্থকরণ এটা হচ্ছে অনেকটা চৌকির তলা। এ দিয়ে একটা ভাষা কখনো যায় না কথা বলা। তো যা হোক দর্শক, সর্বোপরি কথা হচ্ছে এই যে আমার দেখা মতো ইংরেজি শেখার এখন পর্যন্ত কোনো ভালো বই নেই। আপনারা যদি এরকম কোনো ভালো বই পেয়ে থাকেন সন্ধান, তবে দয়া করে দিবেন, একটু জানান কমেন্ট বক্সে, অবশ্যই আমাকে একটু জানাবেন, জানিয়ে আমার একটু উপকার করবেন। আমিও ওই বইখানা পড়তে চাই, পড়ে আমিও ইংরেজি শিখবো ভাই। আল্লাহ হাফেজ।